হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের নতুন ভিডিওতে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে খুব সহজ আর চটজলদি খুব মজার একটা আলু দিয়ে কলমি শাক ভাজি শেয়ার করব। আশা করছি তোমরা সকলেই পুরো ভিডিওতে আমার পাশে থাকবে। আজকের রান্নাটা করার জন্য আমি প্রথমেই একটা কড়ার মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে কিছুক্ষণ লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এবার এই পেঁয়াজ রসুনটাকে আরও কিছুক্ষণ ভেজে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে আমি একটু ভালো করে মিক্স করে এর মধ্যে একটা পরিষ্কার করে ধুয়ে রাখা শুটকি দিয়ে দিচ্ছি। এখন এই শুটকিটাকে এই মশলার সাথে অল্প কিছুক্ষণ আমি ভেজে নিব। আর খুব অল্প সময়ের মধ্যে শুটকিটা একেবারে গলে যাবে। আর এখন এর মধ্যে আমি দুইটা আলু কুচি দিয়ে দিচ্ছি। আর এই আলুগুলোকে আমি কুচি করার পর বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই আলুটাকে মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আলুটা যখন একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি অল্প একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন এই পানির সাথে আলুটাকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর যখন আলুর পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে আর আলুগুলো প্রায় অনেকটা সিদ্ধ হয়ে যাবে তখনই এর মধ্যে আমি কুচি করে কেটে রাখা এক মুঠো কলমি শাক দিয়ে দিচ্ছি। আর কলমি শাকগুলোকে আমি কাটার আগে বেশ ভালো করে কয়েকবার ধুয়ে নিয়েছি। এবার আলুর সাথে কলমি শাকগুলোকে আমি হাই হিটে কিছুক্ষণ ভেজে নিব। আর যখন কলমি শাকগুলো প্রায় সিদ্ধ হয়ে যাবে আর একটু সবুজ সবুজ কালার থাকবে তখনই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর অল্প কিছু ধনেপাতা। এবারে সব কিছুকে আরও একটু নেড়েচেড়ে ভেজে নিলেই আজকের আমার মজার আলু দিয়ে কলমি শাক ভাজিটা একেবারেই রেডি। আর দেখতেই পাচ্ছ কলমি শাকটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এটাকে আমি ঠিক এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে রাখছি। আজকের এই কলমি শাক ভাজিটা আমি শুটকি দিয়ে করেছি, তোমরা চাইলে এটাকে শুটকি ছাড়াও তৈরি করতে পারো, কিন্তু আজকের এই আলু দিয়ে কলমি শাক ভাজিটা আমার কাছে শুটকি দিয়েই বেশি ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করো। আল্লাহ হাফিজ।